Chart তৈরি করার পরে আপনার চার্ট যদি এরকম হয় যে আপনাকে ওয়ার্ডে নিতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে, অথবা আপনাকে পাওয়ার পয়েন্টে নেওয়া লাগতে পারে, অথবা আদার্স কোনো প্রোগ্রামে নেওয়া লাগতে পারে, তো সেটা আপনি কিভাবে নেবেন দেখেন। সেটা নিতে গেলে প্রথমে এখানে দেখেন যে আমি একটা চার্ট অলরেডি তৈরি করে রেখেছি, পাই চার্ট, যেটা আমি এখন এক্সপোর্ট করব। এক্সপোর্ট করতে গেলে যদি আমি এটা মাইক্রোসফট ওয়ার্ডে এক্সপোর্ট করতে চাই, সেক্ষেত্রে আমি এটাকে আমি কপি করব। কপি করতে গেলে সবচেয়ে ইজি ওয়ে হলো যে সিলেক্ট করার সিলেকশন করার ক্ষেত্রে বাম দিকে যে চার্ট এরিয়া যদি আপনি সিলেকশন দেন তাহলে পুরা চার্ট এরিয়াটা একসাথে সিলেক্ট হবে। এই অবস্থায় কন্ট্রোল চাপ দিয়ে ধরে প্রেস সি, কন্ট্রোল সি দিয়ে আমি এটাকে কপি করলাম। কপি করার পরে এখন আমি যেটা করব, আমি এমএস ওয়ার্ডে যে গেলাম, এমএস ওয়ার্ডে যাওয়ার পরে এখানে আমি কন্ট্রোল চাপ দিয়ে ধরে ভি দিলে এটা পেস্ট হবে, অথবা আপনি রাইট বাটন ক্লিক করে আপনি পেস্ট করতে পারতেন। এভাবে পেস্ট করার পরে ডান দিকে কোনায় দেখেন একটা অপশন আছে, এই অপশনটা আমি ড্রপ ডাউনে গেলে এখানে কয়েক ধরনের পেস্টের অপশন আছে। যদিও আমি অলরেডি পেস্ট করে দিয়েছি, কিন্তু আপনি পেস্টের অপশনটা এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন যে আপনি এটা কিভাবে আপনি এটা পেস্ট করতে চান, সেটা দেওয়ার পরে এই অপশনটা যাবে। তো তিন নম্বর অপশন যেটা, যে use destination theme and link data, আমি এটা দিব। তো এটা দিলে সুবিধাটা দেখেন কি হয়, এটা আমি দিলাম, এটা দেওয়ার পরে অলরেডি এটা পেস্ট হয়ে গেছে। এরপর আমি পাওয়ার পয়েন্টেও গেলাম, পাওয়ার পয়েন্টে যেও আমি একইভাবে এটার ভিতরে কন্ট্রোল ভি দিয়ে আমি এটা পেস্ট দিলাম এবং এটাকে লিঙ্ক ডাটা এটা দিলাম। দেওয়ার পরে এবার আমি এক্সেলে যাব। তার আগে বলি, দেখেন যে এখানে ইউএস এর ভ্যালুটা দেখেন যে sixty two thousand six hundred sixty four, এই ভ্যালুটা দেখেন। এটা আমি যদি এক্সেলে চেঞ্জ করি, এটা এক্সেলে চেঞ্জ করার পরে এখানে দেখেন যে এটা অটোমেটিকলি আপডেট হয়ে গেছে, কারণ এটা ডাইনামিক্যালি চেঞ্জ হয় অটোমেটিক। এখানে এক্সেলে আপডেট হয়ে সিক্সটি টু ছিল, এটা সেভেন্টি টু থাউজেন্ড হয়েছে। এখন আমি যদি এটা মাইক্রোসফটে যাই, দেখেন যে এটা অটোমেটিকলি এটা আপডেট হয়েছে। ইভেন আমি যদি পাওয়ার পয়েন্টে যাই যাই তাহলে এটা সেভেন্টি টু থাউজেন্ড। এভাবে আপনি যদি ডাটা চেঞ্জ করেন এবং চেঞ্জ করার পরে কন্ট্রোল চাপ দিয়ে ধরে আপনি যদি কন্ট্রোলের ভিতরে এখানে যদি আপনি লিঙ্ক ডাটা দিয়ে দেন, এবং এই লিঙ্ক ডাটার কারণে যতবার আপনি ওইখানে চেঞ্জ করবেন ততবার এখানে অটোমেটিকলি চেঞ্জ হবে। তো আমার মতে এইভাবে পেস্ট করলে আপনার আপনি আপনার জন্য কাজ করা অনেক সুবিধা হবে, কারণ বারবার সব জায়গায় যে আপনাকে চেঞ্জ করতে হবে না। এখন আমি আপনাদেরকে দেখাই যে যদি এমন হয় যে আপনাকে এটা আলাদা কোনো এক্সটার্নাল একটা অ্যাপ্লিকেশনের ভিতরে দিতে হবে চার্টটা, সেই ক্ষেত্রে আপনি এটা কীভাবে সেভ করবেন। তো সেটা সেভ করার ক্ষেত্রে এখানে যে মুভ চার্ট অপশন আছে, মুভ চার্টের ভিতরে যে আমি নিউ শিটে আমি চার্টটা আগে সিলেক্ট করব, সেভ করব। সেভ মানে আমি আলাদা একটা শিটে টোটালি নিয়ে নিলাম। এই শিটে নেওয়ার পরে এবার এটাকে আমি সেভ করব। এটাকে আমি যদি সেভ করতে চাই সেক্ষেত্রে আমি এটাকে অবশ্যই পিডিএফ করব। এটাকে আমি পিডিএফ দিলাম। পিডিএফ দেওয়ার পরে এখানে নিচে দেখেন যে একটা অপশন আছে, যে অপশনটা আমি আমাকে চেক করতে হবে। এই অপশনে যাওয়ার পরে অবশ্যই এটা সিলেক্ট থাকতে হবে, সিলেক্ট থাকতে হবে যে অ্যাক্টিভ শিট, মানে অ্যাক্টিভ যে শিটটা সেই শিটটা আমি এখানে পিডিএফ করতে যাচ্ছি। এবং এখানে পেজ নাম্বার দিতে পারেন, কিন্তু এখানে অল আসছে এই কারণে পেজ নাম্বার আসছে না, কারণ এখানে শিটে একটাই পেজ আছে। দিয়ে আমি এটা ওকে দিলাম এবং এখানে অবশ্যই এটাকে আপনার চেক থাকতে হবে। এবার আমি এটাকে সেভ দিব। সেভ দেওয়ার পরে এখানে দেখেন যে এই যে ডাটাটা, এটা কিন্তু এখন অ্যাডোবি রিডার যেটা সেটাতে ওপেন হয়েছে। এটা এখানে আপনাকে শো করছে যে এটা পিডিএফ আকারে। এখন আপনি এটা চাইলে যে কোনো আপনার এক্সটার্নাল আপনি অ্যাপ্লিকেশনে এটা আপনি ইউজ করতে পারবেন।